লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আমার ভাইয়ের উপর হামলা কেন?
জবাব চাই দিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওদেরকে
নারায়ণহাট ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে উপস্থিত সাধারণ শিক্ষার্থী, আমার ভাই ও বোনেরা এবং বিভিন্ন বাগান বাজার, দাঁতমারা, নারায়ণহাট, ভুজপুর থেকে আগত অসংখ্য ছাত্রনেতা, সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্যের শুরুতে বলি এবং একটু আগেও বলেছি, এখানে কোনো রাজনীতি করতে আমরা আসিনি। দীর্ঘ সতেরো বছর এই পৈশাসিক সরকার, খুনি সরকারের বিরুদ্ধে আমরা দীর্ঘ সতেরো বছর রাজনীতি করে আন্দোলন সংগ্রামের রাজপথে থেকে অনেক ত্যাগ তিতিক্ষা, মামলা, হামলা, জেল জুলুম করে আজকের এই অবস্থানে আমরা এসেছি। সুতরাং রাজনীতি করার জন্য আমাদের এখন সময় নয়, আমাদের সময় হচ্ছে ছাত্র জনতার যে বৈষম্য আন্দোলন, সেই আন্দোলন সফল আন্দোলনে যে এই দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, তিনি চলে গেছে, যাওয়ার পর সেই সফল আন্দোলনকে রাখার জন্য সাধারণ শিক্ষার্থীদের পাশে, সাধারণ জনগণের সাথে থাকাই এখন আমাদের মূল মূল কাজ। আমাদের দল থেকেও বলে দেওয়া হয়েছে, রাজনীতি অনেক করেছ, এখন সাধারণ শিক্ষার্থীদের পাশে যাও, সাধারণ মানুষের কাছে যাও। তারই তারই ধারাবাহিকতায় আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হয়ে আমি বক্তব্য নয়, আমি আপনাদের কথা শুনতে এসেছি, কিন্তু আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছি আপনাদের বক্তব্য শুনে, অত্যন্ত ব্যথিত হয়েছি, অত্যন্ত দুঃখ পেয়েছি যে মানুষের যে বাক স্বাধীনতার জন্য ছাত্র জনতা আন্দোলন করেছে, সেখানে অনেক ছাত্র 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 জনতা শহীদ হয়েছে। তিন বছরের শিশু থেকে তিরিশ বছরের যুবক থেকে ষাট সত্তর বছরের বৃদ্ধ থেকে অনেক ছাত্র জনতা এখানে শহীদ হয়েছে। দুই দিন আগেও দুইজন আমাদের ছাত্র শহীদ হয়েছে। আমি বিশ্বাস করতে পারি না, ছাত্রদের রক্তের দাগ এখনো শুকায়নি। ছাত্রদের রক্তের দাগ শুকাতে না শুকাতে এই নারায়ণহাট ডিগ্রি কলেজে কিভাবে বৈষম্য হয়, কিভাবে ছাত্রলীগে হামলা করে, আমি এখনো বোধগম্য নয়। সুতরাং আপনারা যারা সাহসী ভূমিকা রেখেছেন, আপনারা যারা সাহসিকতার সাথে সামনের কাতারে এসে এই দীর্ঘদিন ধরে চলমান অন্যায় আপনারা আওয়াজ তুলেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা বোধ করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমাদের যে রাজু থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীর উপর যে ছাত্রলীগের নৃশংস হামলা হয়েছে, সেই হামলার সাথে সাথে আমরা এখানে উপস্থিত হতে পারি নাই, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি ইতিমধ্যে শুনতে পেয়েছি যে অধ্যক্ষ রয়েছে এবং আরেকজন যে শিক্ষক মাহবুব রয়েছে, তার কথা শুনে আমি একজন ছাত্র হিসেবে আমি এখানে লজ্জিত হচ্ছি। ফটিকছড়িতে অনেকগুলা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে, স্কুল রয়েছে, কই আমার শান্ত ফটিকছড়িতে তো কোথাও কোনো শিক্ষকের বিরুদ্ধে, কোনো কলেজের বিরুদ্ধে আওয়াজ উঠেনি, কোনো অন্যায়ের আওয়াজ উঠেনি। আজকে নারায়ণহাট ডিগ্রি কলেজে কেন আপনারা দুইজনের নামে এত আওয়াজ উঠছে, সাধারণ শিক্ষার্থীরা কথা বলছে, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের যদি লজ্জা থাকে তাহলে আপনাদের এই চেহারা শুধু নারায়ণহাট ডিগ্রি কলেজে নয়, আপনারা এই ফটিকছড়িতে পর্যন্ত আপনাদের এই লজ্জায় আপনাদের মুখ দেখাতে পারবেন না। আপনাদের বিরুদ্ধে যেই সকল অভিযোগ এসেছে এগুলো আসলে আমি জানি না আপনাদের ফ্যামিলি আপনাদেরকে কিভাবে মেনে নিবে। এগুলো আসলে বলতে গেলে লজ্জার বিষয়, একজন শিক্ষক কিভাবে একজন ছাত্রীর আইডি কার্ড হাত দিয়ে চেক করতে পারে আমার আমার জানা নেই। এই লজ্জায় কোথায় রাখবো, তারা এই লজ্জা কোথায় রাখবে আমি জানি না। আমি শুনতে পেয়েছি ছাত্রলীগ যে সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশের সবচাইতে একজন ছাত্র ছাত্র সংগঠন হচ্ছে এই ছাত্রলীগ। ছাত্রলীগ বিগত যে ছাত্র জনতার যে আন্দোলন চলেছে সেই আন্দোলন অর্ধেক শহীদ করা হয়েছে এই ছাত্রলীগের হাতে। ছাত্রলীগ অস্ত্র দিয়ে আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন তারা কিভাবে দেশীয় অস্ত্র বিদেশি অস্ত্র নিয়ে এই ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, কিভাবে রক্তাক্ত করেছে। এই সন্ত্রাসী সংগঠন কিভাবে এখনো পর্যন্ত নারায়ণহাট ডিগ্রি কলেজ তথা এই ফটিকছড়িতে আছে আমার জানা নেই। এর বিরুদ্ধে আপনারা দুর্গার প্রতি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবেন। এখন প্রতিবাদ জানানোর আর সময় নেই। জন্য সবাইকে প্রতিবাদী ভাষা, প্রতিবাদী সুশৃঙ্খল ভাবে, যেহেতু আমরা সবাই ছাত্র, আপনারা সবাই ছাত্র, সেজন্য একটা সুশৃঙ্খলতার মধ্যে দিয়ে এই আন্দোলনকে সফল করবেন এবং এই আন্দোলনকে সফল করার জন্য আপনাদের জন্য যা যা করা দরকার আমরা একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে, ফটিকছড়ির সন্তান হিসেবে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। ইনশাআল্লাহ সবার আপনাদের পক্ষ হয়ে কথা বলবো এবং এই যৌক্তিক আন্দোলন অবশ্যই যতক্ষণ পর্যন্ত শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত এই যৌক্তিক আন্দোলন আপনাদের পক্ষে না আসে ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা শুনেছি যখন এই আওয়ামী ফেসিবাদের মিটিং মিছিল হতো, আমাদের শিক্ষার্থীদেরকে নাকি কলার ধরে ক্লাসরুম থেকে বের করা হতো। আমি তাদের পরিচয় চিহ্নিত করে তাদের মা বাবা, ফ্যামিলি, পরিবার, গ্রাম, যখন এই আওয়ামী ফেসিবাদের মিটিং মিছিল হতো আমাদের শিক্ষার্থীদেরকে নাকি কলার ধরে ক্লাসরুম থেকে বের করা হতো। আমি তাদের পরিচয় চিহ্নিত করে তাদের মা বাবা, ফ্যামিলি, পরিবার, গ্রাম আপনারা চিহ্নিত করে আমাদের হাতে দিবেন, তাদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা গ্রহণ করবো। এরা কারা? আমরা শুনেছি আপনারা যখন এইসব অনিয়মের বিরুদ্ধে কথা বলতে যেতেন, এই অধ্যক্ষ, এই অবৈধ অধ্যক্ষ আপনাদের উপর জুলুম নির্যাতন চালাতো। সেজন্য এই অধ্যক্ষকে বলবো আপনি সাবধান হয়ে যান। আপনি যদি আপনি যদি একজন সফল অধ্যক্ষ হতেন, আপনি যদি একজন সুযোগ্য অধ্যক্ষ হতেন, আপনার বিরুদ্ধে এতগুলো ছাত্র কথা বলতো না। তাহলে আপনাকে এটা বুঝে নিতে হবে, আপনাকে এটা নিজ দায়িত্বে আপনি এখান থেকে পদত্যাগ করুন, না হলে ছাত্র জনতার হাতে আপনি অনেক কঠিন শাস্তির মুখোমুখি হবেন। আপনি আপনার সম্মান নিয়ে আপনি এখান থেকে বিদায় নন। শিক্ষক আমাদের সবচাইতে, আমরা শিক্ষককে আমাদের মা বাবার পর আমরা শিক্ষকদেরকে স্থান দিই। আমরা শিক্ষকদেরকে, শিক্ষক যেহেতু জাতি গড়ার কারিগর, সেজন্য আমরা সবসময় শিক্ষকদের আমরা একটা সম্মান দিয়ে থাকি। সেজন্য আমাদের অনেক শিক্ষক রয়েছে, নারায়নহাট ডিগ্রি কলেজে কয়জন মোট শিক্ষক আছে আমি জানি না, অনেকগুলো তো শিক্ষক রয়েছে, বাকি শিক্ষকদের বিরুদ্ধে তো কোনো কথা উঠে নাই, আপনাদের দুজনের বিরুদ্ধে কেন কথা উঠেছে? সেজন্য আপনারা নিজ দায়িত্বে এগুলো থেকে পদত্যাগ করুন। আমরা দেখেছি কালকে একটা ভিডিও মাধ্যমে তিনি অনেকগুলা কথা বলেছেন, সেখানে যুক্তিসঙ্গত কোনো কথা আমরা দেখি নাই। আমরা ছাত্রদের যেই প্রমাণ সহকারে আজকে এখানে দাঁড়িয়েছে, সেজন্য আমরা সর্বশেষ পর্যন্ত ছাত্রদের পাশে থাকে এই আন্দোলনকে ইনশাআল্লাহ এই দাবিকে আপনাদেরকে আমরা সফল করে তুলব। পরিশেষে আমি আর কিছু বলছি না, আমি আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে যেতে চাই। এখানে সবাই হইচই করে আন্দোলন করলে এই আন্দোলনের সফলতা আপনারা কখনো দেখবেন না। আপনারা আমাদের বোনতে বোনদের যারা রয়েছে সেখান থেকে দুজন প্রতিনিধি, আমাদের যারা নারায়নহাট কলেজের শিক্ষার্থী রয়েছে সেখান থেকে দুজন প্রতিনিধি, এবং সাবেক যারা এই কলেজের শিক্ষার্থী রয়েছে ছিল তাদের থেকে দুইজন প্রতিনিধি নিয়ে মোট ছয়জন সাতজনের একটা টিম গঠন করবেন। ওদের নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এই দুই শিক্ষকের অপসারণ না হবে, যতক্ষণ পর্যন্ত এই শিক্ষক পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। মনে রাখবেন, আন্দোলন শুরু করা কিন্তু কঠিন কিছুই নয়, বড় বিষয় নয়। এই আন্দোলনকে যতক্ষণ পর্যন্ত সফলতার দিকে নিয়ে যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত আপনারা ব্যর্থ, ওই ওই শিক্ষকগুলো সফল হয়ে যাবে। সেজন্য যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন সফল না হয় আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং কোনো প্রয়োজনে দরকার হলে আমাদেরকে বলবেন। আজকে যেভাবে আমরা এখানে সশরীরে উপস্থিত হয়েছি, ইনশাআল্লাহ যতবার ডাকবেন ততবার আমরা এখানে সশরীরে উপস্থিত হয়ে আপনাদের সাথে শরীক হব ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। আজকে যারা এখানে ঝড় বৃষ্টি অপেক্ষা করে, আমি যতটুকু খবর নিয়েছি গতকাল অনেক শিক্ষার্থীরা এখানে, অনেক অন্য অন্য কলেজের শিক্ষার্থীরা আজকে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল। আপনারা জানেন বর্তমানে একটা প্রকৃতি দুর্যোগ চলছে, অনেক বাড়িঘরে পানি উঠেছে, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য অনেকে আজকে এখানে উপস্থিত হতে পারে নাই। যদি আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, যদি স্বাভাবিক হয়, এই চাইতে এই দুই শিক্ষক যদি পদত্যাগ না করে এই আন্দোলনকে আরো তীব্র করে তুলবেন। যা সহযোগিতা করার ইনশাআল্লাহ আমরা করব। আপনাদের এই নারায়ণহাটের অনেক আমি সিনিয়রদের সাথে কথা বলেছি, সম্মানী ব্যক্তিদের সাথে আমরা কথা বলেছি, তারাও বলেছে এই আন্দোলন আপনারা যেটা যে আন্দোলন করেছেন সেই আন্দোলন যৌক্তিক, সেজন্য তারাও আপনাদের সাথে সামিল সফলতা কামনা করে। এবং আমার এখানে যেখানে যারা ছাত্ররা তারা উপস্থিত হয়েছেন, আজকে আপনাদেরকে আমি একটা নির্দেশনা দিয়ে দিতে চাই, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তাদের পাশে থাকবেন, আর যারা এখানে ছাত্র সমাজ রয়েছে আপনারা তাদের পাশে থেকে এই আন্দোলনকে সফল করবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আজকে আপনার এই শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, এইসব নৃশংস চলেছে, কালকে আপনাদের ছোট ভাইয়েরা এখানে আসবে, তাদের উপরও এই এইসব জুলুম নির্যাতন চলতে থাকবে। সেজন্য আপনারা সজাগ থাকবেন। প্রয়োজনে যাদের যাদের সাথে কথা বলতে হয়, আমাদের সাথে কথা বলতে হয়, আমরা আমরা আসবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত সফল হবে না ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবেন তো সবাই।
থাকবেন তো সবাই। এখানে রাজুর পিতা রয়েছে। একজন বাপ জানে একজন সন্তানের উপর যখন আঘাত আসে, একজন বাপের আর্তনা, দুঃখ কষ্ট আমরা বুঝি। আমাদের উপরও অনেক হামলা হয়েছে, আমাদের উপরও অনেক নির্যাতন হয়েছে, রক্তাক্ত হয়েছে, কিন্তু আমরা থেমে যাইনি। আমরাও ছাত্র জনতার সাথে মিশে আমরা আন্দোলন করেছি। এখানে আমার একজন ছাত্র জনতার যে চট্টগ্রামের আন্দোলনে ছিল, আমার ভাই একজন এসেছে, আপনাদের আপনাদের দাবি আদায়ের জন্য তিনিও এসেছেন, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দরা এসেছেন, ভুজপুর থেকে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা যে সাহসিক ভূমিকা নিয়েছেন, যে সাহসী ভূমিকা দেখাচ্ছেন, ছাত্র সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে যে আন্দোলন করেছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ছাত্র জনতার জয় হোক।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, অধ্যক্ষের পদত্যাগ, অধ্যক্ষের পদত্যাগ। দফা এক দাবি এক, কুনি লীগের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা। পালাইছে রে পালাইছে, লড়াই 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 চাই, রক্তের বন্যায় দিয়েছি তার রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তার রক্ত। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার ভাইদের উপর হামলা কেন? আমার ভাইদের উপর হামলা কেন? গুন্ডা লীগের আস্তানা, ছাত্র লীগের আস্তানা। হই হই রই রই, হই হই রই রই। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত পালাইছে রে পালাইছে, আবু সাহেব ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, মুগ্ধ ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, রাজু ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার প্রিয় ভাইয়েরা, যারা আমাদের কলেজের ছাত্রছাত্রী সবাই এখানে অবস্থান করবেন এবং বাকি ভাইদেরকে আমরা এখান থেকে বিদায় জানাচ্ছি। আপনারা আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে প্রোগ্রাম এখানে স্থগিত এবং আগামীতে কর্মসূচি আসলে আপনারা সবাইকে জানিয়ে দেওয়া হবে।
লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। দফা এক দাবি এক, অধ্যক্ষের পদত্যাগ।
জেগেছে রে জেগেছে, এই আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমার ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, দিতে হবে। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এই ছাত্রলীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, এই যুবলীগের রাস্তা না, এই গুন্ডা লীগের রাস্তা না, এই জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। এই আমার ভাই হামলা কেন? জবাব চাই, দিতে হবে।
কলেজের ছাত্র সমাজ আছে, পদত্যাগ হবে, পদত্যাগ হবে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই, বাবু বসর গলি কই, ছাত্রলীগ গলি কই, যুবলীগ গলি কই, আওয়ামী লীগ গলি কই, গুন্ডা লীগ গলি কই।
এমনকি কলার ধরে সাধারণ শিক্ষার্থীদেরকে টেনে হিঁচড়ে মাঠে নামিয়ে কলেজের বাইরে ছাত্রলীগের মিটিংয়ে মিছিলে যাওয়ার জন্য মিছিল করার জন্য বাধ্য করেছে। সাধারণ শিক্ষার্থীরা এসব বিষয়ে অধ্যক্ষকে বারবার অবগত করলেও তিনি কোনো ব্যবস্থা নেন নাই। দ্বিতীয়ত, উনি সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের মা বাবাদের গালিগালাজ করেন। উনি একজন শিক্ষক হিসাবে ওনার মুখের ব্যবহার খুবই বেমানান। একজন শিক্ষকের মুখে এসব ব্যবহার মানায় না। উনি একজন অধ্যক্ষ হিসাবে ওনার যে মুখের ব্যবহার এটা খুবই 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 বেমানান এবং খুবই নোংরা। আমি এটার একটা উদাহরণ দিই, কেমনে এটা উনি তো প্রমাণ চেয়েছেন আমাদের কাছে, কি প্রমাণ আছে? প্রমাণটা আমি আগে এখানে সবার সামনে তুলে ধরবো।
ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষাতে সবাই পাস করে না, কিছু শিক্ষার্থী এক বিষয় দুই বিষয় ফেল করেই, এটার এটা স্বাভাবিক বিষয়। এখন উনি এটার জন্য ছাত্রছাত্রীদের গার্ডিয়ানকে অভিভাবককে ডাকায়, এটা ভালো কথা, ডাকানো যায়। উনি যদি গার্ডিয়ান যখন অফিস ঢোকে যদি সুদানির ফোয়া বলে যদি শুরু করে দেয়, তাহলে কেমন লাগবে একজন শিক্ষার্থীর কাছে যখন তার মা বাবাকে সুদানির ফোয়া বলে শুরু করে দেবে, গালি গালি গালাজ করে, মুখের যদি এরকম ব্যবহার হয় ছাত্ররা কেমনে ওনার ওনাকে রাখবে কলেজে? উনি আপনারা হিসাব করবেন, আমাদের প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষে দুটা পরীক্ষা, দ্বিতীয় বর্ষে তিনটা পরীক্ষা হয়। প্রথম বর্ষে যে কলেজ উন্নয়নের ফি নেওয়া হয়, কলেজ উন্নয়নের ফি গুলা কোথায় গেছে? কলেজ উন্নয়নের ফি গুলা কোথায়? আমাদেরকে এগুলো হিসাব দিতে হবে। উনি যে বারবার কলেজ উন্নয়নের ফি বলে বলে টাকা নেয়, দুটা পরীক্ষা, প্রথম বর্ষে দুটা পরীক্ষা, দ্বিতীয় বর্ষে তিনটা পরীক্ষা, তিনটা আর দুটা পাঁচটা পরীক্ষার প্রতি পরীক্ষায় এই যে কলেজ উন্নয়নের ফি নেওয়া হয় এগুলো কোথায়? এবং যে কলেজের ল্যাবের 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 যে ফি দেওয়া হয়, আমাদের থেকে প্রতি পরীক্ষায় ল্যাবের ফি নেওয়া হলেও কলেজে ল্যাবের কোনো অস্তিত্ব নাই, কোনো শিক্ষার্থী ল্যাবের কোনো এ পর্যন্ত কলেজে দেখা পায় নাই। উনি বারবারই প্রতি পরীক্ষায় ল্যাবের ফি নিয়েছে, ল্যাবের ফি গুলো কোথায় গেছে এগুলো আমাদেরকে বলতে হবে। সুতরাং আমাদের আরো পাই আছে, আরো অনেক কারণ তুলে ধরবে। সুতরাং আমাদের একটা দাবি, এক দফা দাবি, আমরা ওনার পদত্যাগ চাই, চাই, চাই।
পদত্যাগ করতে হবে, করতে হবে।
আমরা যখন আমাদের এই যৌক্তিক দাবিগুলো নিয়ে আন্দোলনে নেমেছি, উনি আমাদের আন্দোলনকারী শিক্ষার্থীদের ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দিয়ে আমাদেরকে জবাই করে দিবে, মেরে ফেলবে, খালে বাড়া দিবে, এরকম উনি হুমকি দিছে। উনি আমরা শিক্ষক, আমরা কলেজের ছাত্র, উনি আমাদের কাছে বসা বসতে বসে নাই, না বসে উনি ছাত্রলীগের বিভিন্ন কর্মীতে আমাদেরকে মোবাইল করে হুমকি দেওয়া হয়েছে। এগুলোর কল রেকর্ডিং আমাদের কাছে আছে। এবং উনি কেন আমাদেরকে ছাত্রলীগের কর্মী দিয়ে হুমকি দেওয়া হলো, এটার জবাব আমাদেরকে দিতে হবে। আমরাও কলেজের শিক্ষার্থী এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর কেন ছাত্রলীগের কর্মী দিয়ে অতর্কিতভাবে হামলা করিয়েছে? আমাদের রাজুর উপর, আমার বন্ধু রাজুর উপর কেন অতর্কিতভাবে হামলা করেছে? আমরা এর সঠিক বিচার চাই। এর সঠিক বিচার দেওয়া না হয় আমরা ছাত্র সমাজ যথাযথ ব্যবস্থা নিব ওনাদের বিরুদ্ধে। আর একটা বিষয়, অধ্যক্ষের এখানে কলেজের মাহবুব স্যার, উনি আমার বোনদের উপর যে কুরুচিপূর্ণ আচরণ করে থাকে, আমাদের বোনেরা এগুলো বলবে, কোনো সমস্যা নাই। আমাদের বোনদের উপর অতর্কিত হবে। কালকেও যেগুলো আমাদের মাহবুব স্যার যে কুরুচিপূর্ণ আচরণ এবং দৃষ্টিভঙ্গি দিতেন, এগুলো আমার বোনের অধ্যক্ষকে বারবার অবগত করলেও অধ্যক্ষ ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। এবং আমাদের ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনে অধ্যক্ষ এবং মাহবুব স্যার উনি ছাত্রলীগের কর্মী দিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে।
এটার জবাব আমরা খুব দ্রুত চাই। আর একটা বিষয়, আপনারা যে ছুটি নাটক সাজিয়েছেন, ওনাকে যে তিন মাসের ছুটি দিয়েছেন, এটা আমরা মানি না, মানি না।
ছুটির নাটক মানবো না, মানবো না,
আমরা মানবো না।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই। ছুটির নাটক মানবো না, মানি না।
মানবো না, মানবো না। ওনাকে আমরা পদত্যাগ চাইছি মানে পদত্যাগ দিতেই হবে। আমরা ছুটি নাটক মানি না, কোনো ছুটি নাই। আমরা ছুটি কলেজ বন্ধ রাখার জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা স্বৈরাচার আওয়ামী লীগের দালালকে তুলানোর জন্য আন্দোলন করছি যে। সুতরাং কলেজ বন্ধ রাখা যাবে না, ওনাকে পদত্যাগ করেন এবং নতুন অধ্যক্ষ এখানে বসান। আমরা কলেজের ছুটি যে অধ্যক্ষ নাটক উনি ওটা মানবো না, অধ্যক্ষকে যে ছুটি দিয়েছেন এটা মানার কোনো দরকার নেই আমাদের। আমাদের অধ্যক্ষের পদত্যাগ পদত্যাগ। আরেকটা বিষয়, মাহবুব স্যারকে আমরা কলেজে চাই না, এরকম কুরুচিপূর্ণ আচরণ লুচ্চা স্যারকে আমরা কলেজে চাই না, এরকম লুচ্চার থেকে শিকার কিছু নাই। ওনাকে অধ্যক্ষের সাথে, অধ্যক্ষের সাথে সাথে ওনাকে কলেজ থেকে বহিষ্কার করতে হবে। বহিষ্কার। এই কোন লীগের দালালেরা, অধ্যক্ষের দালালেরা, পদত্যাগ, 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 পদত্যাগ। সুতরাং আমরা অতি দ্রুত ওনার পদত্যাগ চাই এবং আমাদের উপর যে হামলা হয়েছে, ছাত্রলীগের কর্মীটি আমাদের এসে হামলা করছে, এটার জবাব দ্রুত চাই। তাই আমি আজকে যারা এখানে যোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের যে আন্দোলনের বিষয়টা, আমরা যার জন্য আন্দোলন করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যাতে আমাদের সঠিক সঠিক বিচার এবং অধ্যক্ষের পদত্যাগ যাতে খুব দ্রুত পাই, এটা এটা আশ্বাস দিয়ে এবং আমি আমার সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজের সাধারণ ছাত্র এবং যিনি তাকে হুমকি দিয়ে কলেজের হেড স্যার কলেজে নিয়ে গেছে, ওনার মুখ থেকে থাকবে শুনবেন আমাদের প্রিয় ভাই মুর্শেদ এবং মাহবুব স্যারের বিষয়ে উনি আরেক খোলামেলা বলবেন।
একটু দাঁড়াও, আমি একটা এটা রেকর্ড নিই একটু। দাঁড়াও একটু, দাঁড়াও এক মিনিট। না লাগবে না।
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজের ছাত্র। আমার একটা পরীক্ষার সার্টিফিকেট ভুল হয়েছে, সে কারণে আমি কলেজে গিয়েছিলাম। আমার বেসটা ভিতরে ছিল, শার্টের ভিতরে। তখন সাড়ে দশটা বাজে। তো আমি যাওয়ার সময় মাহবুব স্যারকে বলছি কি জন্য আসতে যাইতেছে। আমি স্যার আমার একটা সার্টিফিকেট ভুল হয়েছে, স্কুলে গেছি, স্কুল থেকে টানে আমার।